যে মানুষ থামে না, তার পথও থেমে থাকে না। অন্ধকার রাত, শহরের রাস্তায় বাতাস ঠান্ডা, এমন একটা সময় যখন বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে। কিন্তু কিছু মানুষ আছে যাদের ঘুম আসে না, কারণ তাদের মাথায় ঘুরে ফিরে শুধু একটা কথা, জীবনে কিছু একটা করতে হবে, যেভাবেই হোক। তুমি হয়তো এখন সেই মানুষদের একজন, যে মানুষ বাইরে হাসে, কিন্তু ভেতরে ভেতরে কত কথা জমে থাকে কেউ তা জানে না। মানুষ ভাবে সবাই ভালো চলছে, প্রতিদিন তারা সফল হচ্ছে, আর তুমি তুমি নাকি পিছিয়ে আছো। কিন্তু সত্যি হলো, তুমি পিছিয়ে নেই, তুমি শুধু প্রস্তুত হচ্ছ। প্রস্তুত হওয়াটাও একটা বড় কাজ, কারণ প্রস্তুতি ছাড়া কোনো যাত্রা সফল হয় না। দুনিয়া তোমাকে আজ বুঝছে না, হতে পারে আজ তোমার পরিশ্রম কেউ দেখছে না, কিন্তু মনে রেখো, যেদিন ফল আসবে সেদিন দুনিয়া তাকিয়ে দেখবে। কারণ মানুষ কখনো বীজ পড়া দেখে না, কিন্তু গাছ হলে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তাই থেমো না। তোমার যেদিন ক্লান্ত লাগবে, মনে রেখো, এটা তোমার ভেঙে পড়ার দিন না, এটা তোমার আরও শক্ত হয়ে ওঠার দিন। মানুষ ভাবে যার জীবন কঠিন সে দুর্বল, কিন্তু সত্যি হলো, যার জীবন যত কঠিন সে মানুষ তত শক্তিশালী হয়ে ওঠে। তুমি এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছ, এটা তোমাকে গড়ে তুলছে, তোমাকে নতুন করে বানাচ্ছে, তোমার ভেতরে একটা নতুন মানুষ তৈরি করছে। সেই মানুষটা আগের মতো আর থাকবে না, আর সেই মানুষটাকে দেখেই একদিন দুনিয়া বলবে, এই মানুষটা সহজ ছিল না, কিন্তু সে হার মানেনি। যারা আজ তোমাকে ছোট করছে, তারা ভুলে যাচ্ছে প্রতিটা সফল মানুষ একদিন শূন্য ছিল। হ্যাঁ, শূন্য। হাতে কিছু ছিল না, কিন্তু হৃদয়ে ছিল জেদ, মাথায় ছিল স্বপ্ন, আর ভিতরে ছিল আগুন। তোমার ভেতরেও সেই আগুন আছে। তুমিও পারবে, তোমারও দিন আসবে, তোমার পরিশ্রমও একদিন আলো দেবে। আজ পথ কঠিন হতে পারে, কিন্তু মনে রেখো, কঠিন পথই মানুষকে সঠিক জায়গায় পৌঁছে দেয়। তুমি থামাবে না, তোমার গল্প গল্প সমুদ্রের হাজারো মানুষের হৃদয়ে ছুঁয়ে যাবে। যারা তোমার ভিডিও শুনবে তারা বলবে, এই মানুষটা যেখানে হেরেও দাঁড়িয়েছে, আমরা কেন দাঁড়াতে পারবো না? তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়ানোর ক্ষমতাটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। হতাশা তোমাকে ভাঙতে পারে, কিন্তু থামাতে পারে না, যদি তুমি নিজেকে বিশ্বাস করতে পারো। অন্ধকারকে ভয় পেও না, অন্ধকার ছাড়া কখনো সূর্যোদয় জন্ম নেয় না। জীবন তোমাকে যতই কঠিন প্রশ্ন করুক, উত্তরটা সব সময় তোমার ভেতরেই থাকে। ব্যর্থতা তোমার শেষ না, এটা শুধু তোমার পরবর্তী সফলতার প্রথম ধাপ। চারপাশে কেউ তোমাকে বিশ্বাস না করলেও একটিই মানুষ তোমাকে হারাতে দিবে না, সেই মানুষটি হলে তুমি নিজে। ধীরে চলা ভুল নয়, থেমে যাওয়াটাই ভুল।
তুমি আজকের কষ্টকে যত শক্তভাবে সহ্য করছো, ভবিষ্যতে তোমাকে সে কষ্টটা শক্ত বা সহ্য করছো, ভবিষ্যৎ তত শক্তভাবে তোমার পাশে দাঁড়াবে। নিজেকে ছোট ভেবো না। আজ যে তুমি সংগ্রাম করছো, একদিন সেই সংগ্রামই তোমার পরিচয় হয়ে যাবে। মনে রাখবে, সূর্য প্রতিদিন উঠতে হলে অন্ধকারের মধ্যেই পথ তৈরি করে। থেমে যেও না, তোমার গল্প এখানেই শেষ নয়। আজ কষ্ট হচ্ছে কারণ তুমি বদলাতে যাচ্ছ। ধৈর্য ধরো, বড় কিছু আসতে সময় লাগে। যারা সন্দেহ করে তাদের কথাই তোমাকে শক্ত করবে। প্রতিদিন একটু এগোলেই একদিন অনেক দূরে পৌঁছাবে। ভয় আসবে, কিন্তু সাহস মানে ভয় নিয়েই এগোনো। নিজের ওপর বিশ্বাস রাখো, সেটাই সবচেয়ে বড় শক্তি। আজ কেউ দেখছে না, কাল সবাই দেখবে। হাল ছেড়ো না, কারণ তুমি পারো। উঠে দাঁড়াও, তোমার সময় শুরু হয়েছে এখনই। আজ হয়তো তোমার নীরব পরিশ্রম কেউ দেখছে না, কিন্তু বিশ্বাস রাখো, এই নীরবতাই একদিন তোমার পরিচয় হবে। হাল ছেড়ো না, কারণ ভেতরে তোমার এমন শক্তি আছে যেটা এখনও জেগে ওঠেনি। ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু প্রস্তুতির সময়। যে মানুষটা আজ নিজেকে গড়ছে, কাল সেই অন্যদের অনুপ্রেরণা হবে। উঠে দাঁড়াও, মাথা উঁচু করো, কারণ তোমার গল্পের সবচেয়ে শক্ত অধ্যায়টা শুরু হচ্ছে এখনই। বন্ধুরা, আমার এই মোটিভেশনাল গল্পটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি তোমাকে কে উদ্দীপনা দেয়, তাহলে আমাদের পরিবারে যুক্ত হন। Golpo Sumudro চ্যানেলটি Subscribe করুন। তোমাদের সাবস্ক্রাইব আর সমর্থন আমাকে আরও বড়, আরও শক্তিশালী, আরও মূল্যবান গল্প তোমাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, ব্যর্থতাকে আলিঙ্গন করুন আর একদিন নিজেই নিজের সাফল্যের গল্প হয়ে উঠুন। ধন্যবাদ সবাইকে।